আজকে কি বলবেন, হঠাৎ করে এই বসিরহাট শহরে কি বলবেন?
দেখেন, আজকে বাংলার মানুষ দেখছে বিষয়টাকে। আজকে দেখেন আমার বোন তিলোত্তমা সহ আবু সিদ্দিককে মারা হলো। আজকে তিলোত্তমা যেখানে ডিউটিরত অবস্থায় ছিলেন, তিনি 72 ঘন্টা ডিউটি অবস্থায় ছিলেন, তারপরে তাকে যে নিরাপদ একটা স্থান, মানুষ রাত কাজ করে একটা নিরাপদ স্থানে শুয়ে থাকে, সেখানে একটা আরজিকর, যেটা আমরা ভগবানের পরে তাদেরকে স্থান দিয়ে থাকি, সেই জায়গার মতো জায়গায় একটা মেয়েকে নির্মমভাবে যেভাবে রেপ করা হয়েছে, এর বিরুদ্ধে তীব্র নিন্দা জানাচ্ছি এবং ধিক্কার জানাচ্ছি। সাথে সাথে একটা কথা আমরা স্পষ্ট জানাচ্ছি, আমরা তিলোত্তমার বিচার চাইছি। দরকার পড়লে এর যতটা আমাদের দৌড়ানো যায় আমরা সর্বোচ্চ আদালত অব্দি দৌড়াবো, তবে তিলোত্তমার বিচার নিয়েই ছাড়বো। আমরা এটা কথা দিয়ে দিলাম আপনাদের সামনে।
বাংলার ভূখণ্ডে যতই ঘটনা ঘটে মুখ্যমন্ত্রী টাকা দিয়ে মিটিয়ে দিতে চান, সঠিক বিচার বাংলা মানুষ পান না। তাহলে কি একটা নারীর সম্মান 2 লাখ টাকা 10 লাখ টাকা, এই বিষয়ে কি বলবেন আপনি?
আমি নারীর সম্মান নিয়ে যখন কথা বললেন, আমার বোন আছে ঘরে, আমার মা আছে ঘরে, কোটি কোটি টাকা দিয়েও একটা সম্মানকে আপনি কিনতে পারবেন না। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি যিনি বলেছেন 10 লক্ষ টাকা। তবে একটা কথা আমি ডাইরেক্টলি বলে যাচ্ছি যে বাংলার বুকে যেভাবে অন্যায় অত্যাচার হচ্ছে, এদিন শেষ হবে, এদিন শেষ হবে, নতুন ভোরে সূর্য উঠবে এবং তিলোত্তমারা বিচার পাবে, এটা আমরা বলে দিয়ে গেলাম এখান থেকে।
আজকে মূলত দাবি কি আপনাদের?
মূলত দাবি, অবিলম্বে তিলোত্তমার বিচার করতে হবে এবং দোষীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে অবিলম্বে ফাঁসির বন্দোবস্ত করতে হবে। তা যদি না করে এই পশ্চিমবাংলায় গণতন্ত্র প্রক্রিয়ায় এর চেয়েও বৃহত্তম আন্দোলনে আমরা নামবো। আজকে ছিল ট্রেলার, বাকিটা ছবি হবে।
আরেকটি বিষয়, মুখ্যমন্ত্রী স্বয়ং তিনি নিজেও রাস্তায় নেমেছেন, এই বিষয়ে প্রতিবাদ জানিয়েছেন, আরজিকর কাণ্ডে, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, মুখ্যমন্ত্রী রাস্তায় নেমেছেন, উনি মাত্র একটা উদ্দেশ্যে মানুষকে বোকা বানানো হচ্ছে। উনি কাউকে আড়াল করতে চাইছেন। আপনি একটুখানি ভাবুন, আরজি করে এত বড় একটা ঘটনা একজন ডাক্তারের সঙ্গে ঘটার পরও আরজি করের সুপার দিনের বেলা রিজাইন দিয়ে রাত্রেবেলা মেডিকেলে আবার সেই পদে মুখ্যমন্ত্রী নিয়োগ করাচ্ছেন। এটাই প্রমাণ যে মুখ্যমন্ত্রী তার দলের লোক নিঃসন্দেহে এই অপরাধের সঙ্গে ইনভলভ আছে, যার কারণে মুখ্যমন্ত্রী তাদেরকে তার ছত্রছায়া এনে তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য বাংলার মানুষকে একটা বোকা বানানোর চেষ্টা করে নিজে প্রতিবাদে নেমেছে। মুখ্যমন্ত্রীর প্রতিবাদে নামাটা সম্পূর্ণ একটা নাটক মাত্র।
দর্শক সরাসরি সাধারণ মানুষ এবং জনগণ তাদের সাথে কথা বলার চেষ্টা করি যে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত এবং কমেন্ট করে জানাবেন।